কামড় শান্ত শান্ত বাড়ি দিস বাড়ি দিস বাড়ি দিস না, বাড়ি দিলে কামড় মারবো। শান্ত বাড়ি দিস না, বাড়ি দিস না, শান্ত বাড়ি দিস না, বাড়ি দিস না, কামড় মারবো। এটা সান্ডা সান্ডা দর দর, এটা কফিলের ভূতের কাওয়াইয়াম দর।
আর মাত্র 1.5 মিনিট বাকি আছে। খাইলে খাওয়া, না খাইলে নাই। আদান দিলাইমু। গাড়ি আর গাড়ি আইন।
ও বাবা, বাবা গো।
ফাইনালি বরাবরের মতোই চলে আসলাম আজকে আবারও শুটিং স্পটে। তো শুটিং স্পটে আইসা নায়িকাকে এই মেকআপ করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমরা মেকআপ করতেছি।
তো ফাইনালি আজকে শুটিংয়ে চলে আসলাম। তো দেখতে দেখতে আজকে শুটিং চলতেছে আমাদের। তো নায়িকাকে মেকআপ করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো মেকআপ টাইম এখন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের ভিডিওগুলো দেখবেন। দেখতেই থাকুন আমাদের শুটিং ভিডিও।
তো ফাইনালি মূলত আমরা শুটিং স্পটে আসছি আর শুটিং স্পটে আইসা শুটিংয়ের একটা ক্লিপ আপনাদের মাঝে তুলে ধরতেছি। তো আমরা মেকআপের কাজ চলতেছে আর কি, মেকআপ করা শেষ, এখন আলামিনের সাথে নায়িকাকে দেওয়া হয়েছে 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের দিন। তো মূলত 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস নিয়েই আমাদের ভিডিওটি। তো আশা করি ভালো লাগবে। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পেজে দেখলে অবশ্যই পেজ ফলো করবেন আর চ্যানেলে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।